আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? সবাই দেখতে পাচ্ছেন বর্তমানে আসলে চলে আসলাম চৌমুহনী বাজারে। তো আসলে এই চৌমুহনী বাজারটা হচ্ছে মানে এমন একটা বাজার, আপনারা জানেন চৌমুহনী বাজারে সবচেয়ে বেশি কৃষি পণ্যটা সবচেয়ে বেশি পাওয়া যায়। তো আমরা চৌমুহনী বাজারের ভিতরে প্রবেশ করতেছি। এই দেখেন কত সুন্দর আলু, তারপরে মুখি, আমরা কচুরলতিকে মুখি বলি। তারপরে দেখতে পাচ্ছেন ডান পাশে খুব জমজমাট বাজার, মশলা বাজার জমছে। তো আজকে ভিডিওতে আসলে সব কিছুই আপনারা দেখতে পারবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে বাজারের ভিতরে প্রবেশ করতেছি। এই দেখেন কত সুন্দর সুন্দর আলু, তরমুজ, তারপরে আরও অনেক কিছু। আসলে গরমে কিন্তু ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, কত সুন্দর ড্রাগন ফল, ডাব, তারপরে লাউ, টমেটো। আসলে আগাম যে সবজিটা কিন্তু টমেটো সবচেয়ে বেশি বাজারে উঠছে বেশি। টমেটো কিন্তু 100 টাকা কেজি, সবচেয়ে দাম বেশি আজকে শসা, শসার দামটা সবচেয়ে বেশি। তো দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাজার হাট করতেছে। এই দেখেন চাউলের বাজার, খুব সুন্দর চাল উঠছে। তো আসলে এক কথায় আমার চারপাশে কিন্তু অনেক সবজি বেশি কিন্তু দেখা যাচ্ছে। দেখেন চারপাশটা কিন্তু সবজি আর সবজি। তো আমিও বাজারে সব কিছু আসলে যাচাই বাছাই করতেছি, কোন জিনিসটা কত টাকা দাম, আর সব কিছু কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। তো দেখতে পাচ্ছেন তরমুজ, কত সুন্দর তরমুজ উঠছে। গরমের মধ্যে কিন্তু তরমুজ অনেক বেশি ভালো লাগে। এই দেখেন মশলা বাজার, হলুদ, ডাউল, আরও অনেক কিছু মশলা বাজার। তো অনেক মানুষ জমজমাটভাবে খুব হাট বাজারে হাট বাজার করতেছে। এই পাশে দেখেন মিষ্টি, কত সুন্দর মিষ্টি, তালমন, অনেক কিছুই পাওয়া যায় চৌমুহনী বাজারে। আর মশলা বাজারও কিন্তু খুব জমজমাট থাকে চৌমুহনী বাজারে। দেখেন তেল, অনেক কিছু, পেঁয়াজ, সব কিছু আসলে এই এক কথায় অসাধারণ। বাজার খুব ভালোভাবে জমছে, জমজমাট। আর গরমটা কিন্তু অনেকটাই বেশি আজকে, কিন্তু খুব গরমে। দেখেন কত সুন্দরভাবে লবণ কিন্তু কোলা লবণ এই ব্যাগের মধ্যে ঢুকাইতেছে, কেজি হিসাবে বিক্রি করবে। এই দেখেন মরিচ, শুকনা মরিচ, অনেক কিছু। জুতার দোকান, বর্তমানে আমরা জুতার দোকানের দিকে কিন্তু এই যাচ্ছি হেঁটে হেঁটে। আর অনেক কিছু আপনারা দেখতে পারবেন, কত সুন্দরভাবে জুতাগুলা কিন্তু সাজায় কিন্তু রাখছে। তো আসলে আজকের ভিডিওটা সব কিছু নিয়েই কিন্তু আমাকে অনেকে মেসেঞ্জারে বলেন, নক দিয়ে যে আমি একটা ভিডিও বানানোর কথা বলেন, তাই আজকে ভিডিওটা আসলে মূলত বানানোর চেষ্টা করলাম। দেখেন কাপড়ের দোকান, আমরা এটাকে বাসাই বলি, কোলা মার্কেট। কোলা মার্কেটের মধ্যে কিন্তু অনেক কাপড় কিন্তু উঠছে। এই দেখেন সামনে কিন্তু চৌমুহনী হাই স্কুলটা দেখা গেছিলো অ্যান্ড কলেজ। এই দেখেন শুটকির বাজার, চৌমুহনী বাজার কিন্তু আমরা সিলেটের মানুষ বেশি, কিন্তু আসলে হবিগঞ্জের মানুষ আমরা সবচেয়ে বেশি শুটকি মাছ পছন্দ করি বেশি। দেখেন সব ধরনের শুটকি, শীতল পাওয়া যাচ্ছে চৌমুহনী বাজারে, তাও কিন্তু খুব কম টাকায় পাওয়া যায়। দেখেন কত সুন্দরভাবে শুটকি সাজায় রাখছে ওনারা, কিন্তু কেজি হিসেবে আপনি চাইলে নিতে পারবেন, 100 গ্রাম নিতে পারবেন, 200 গ্রাম নিতে পারবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। দেখেন পানের দোকান, কত সুন্দরভাবে পান, সবচেয়ে বড় পান কিন্তু পাওয়া যাচ্ছে, তারপরে ছোটো পানও পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর পান কিন্তু সবাই বিক্রি করতেছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে এক কথায় যেই রকম আজকে গরম, ঠিক সেই রকমই। দেখেন মাছের মধ্যে চলে আসলাম, বর্তমানে মাছের দোকানের কাছে চলে আসলাম। দেখেন মাছ, খোলা বাজারে মাছ কত সুন্দরভাবে, সিলভার কাপ, বিভিন্ন ধরনের মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, ছোটো মাছ দেখেন, সিলিঙ্গি মাছ, তারপরে ছোটো চিংড়ি, শিং মাছ, কই মাছ, বিভিন্ন মাছ কিন্তু পাওয়া যাচ্ছে চৌমুহনী বাজারে। টাটকা মাছ, এই দেখেন শিং মাছগুলো কিন্তু একদম জীবিত, দেখেন কত সুন্দর মাছ, এক কথায় অসাধারণ। এই দেখেন খুব ভালোভাবে কিন্তু সবাই কিন্তু হাট বাজার করতেছে, জমজমাট হাট বাজার চলতেছে। আর আমি আপনাদের মাঝে কিন্তু ভিডিওটা উপহার দিচ্ছি ভিডিও করে। দেখেন ছোটো মাছগুলো এক কথায় অসাধারণ লাগতেছে আমার কাছে, কি বলবো, সেই লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন বড় মাছ, পাঙ্গাস মাছ, তারপর কাতল মাছ, রুই মাছ, সিলভার কাপ, তারপর তেলাপিয়া মাছ, সব মাছ কিন্তু এই দেখেন জীবিত কার্পু মাছ কত সুন্দরভাবে পানিতে কিন্তু পানি খাচ্ছে দেখেন। তারপর কলার বাজার দেখেন, কলা কিন্তু আসলে কি বলবো জমজমাট। কলা বাজারটাই সবচেয়ে বেশি আমার কাছে সুন্দর লাগছিল চৌমুহনী বাজারে। আর এই দেখেন
কুটির শিল্প, দেখেন কত সুন্দরভাবে কাঁচা বাড়াইছে বিভিন্ন জিনিস। তো আজকের ভিডিওটা সবার ভালো লাগলে like, comment, share করে দিবেন।